নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল করব। সর্ষে বেটে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা দিয়ে। এবার একটা পাত্রে জল দিয়ে গুলিয়ে নেব ভালো করে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। সর্ষে বাটার যে ঝাঁঝ, এরমভাবে রান্না করলে ঝাঁঝটা পাওয়া যায়। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে মাছটা রেখে দিয়েছিলাম, এবার ভেজে নেব। বড় বড় মাছ ছিল, ওই জন্যে কেটে নিয়েছি। লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেবে এবারে। মাছটা কাটতে গিয়ে ওখান থেকে কেটে গেছে, ওই জন্যে মাছটা ওরকম হয়ে আছে। সেই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে টমেটোটা। একেবারেই লবণ দিয়ে দেবো। লবণটা পরিমাণ মতন বুঝে দেবেন, কারণ সর্ষে বাটার ঝাল করলে বেশি লবণ লাগে না। হলুদ দিয়ে দিলাম। সর্ষে যখন বেটেছিলাম কাঁচা গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম এর মধ্যে। কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা দিয়ে একটু লবণ দিয়ে বেটে রেখেছি। টমেটোটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ এইভাবে নাড়ব। একটু চিনি দিয়ে দিলাম, কালারটা ভালো হবে এবং টেস্টটাও ভালো হয় আসে। অল্প একটু সামান্য চিনি দিলে, চিনি একটা মশলার মধ্যেও তো পড়ে। হয়ে গেছে। এবারে যেটা গুলিয়ে রেখেছিলাম সর্ষে বাটাটা, এবারে ছেঁকে দিয়ে দেব। এভাবে ছেঁকে দিয়ে দিচ্ছি। আরও একটু জল দেব ওর মধ্যেই, দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দেব। দিয়ে এবার একটু চাপা দিয়ে রেখে দেবো।
হয়ে গেছে। নামানোর সময় একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। বেশি মাছ খেতে চায় না, তাই মা তুলে দিল। আজ এই পর্যন্তই, বেশি কিছু বলবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যকর খাবার খাবেন। নমস্কার বন্ধুরা।
ব্যাস, ঝালটা ব্যাপক হয়েছে, বাটা মাছের ঝাল।